পছন্দের একটা মিউজিকের সাথে আজকে পছন্দের কিছু ফার্নিচার বানাবো নিজের পছন্দ অনুযায়ী। রেডিমেড কোনো কিছু চাইতে আমার কেন জানি না সব সময় কাস্টমাইজ করা জিনিসগুলাই বেশি পছন্দ হয়।
আমি
আমি আমার রুম সাজানোর জন্য আমার পছন্দ অনুযায়ী সব কিছু আস্তে আস্তে করে করতেছি, আপনাদের সবার সাথে সুন্দর একটা রুম ট্যুর শেয়ার করব বলে।
জানি
জানি আপনাদের কারো কারো কাছে আমার রুমের জিনিসগুলা পছন্দ হবে না, আবার অনেকেরই কাছে ভালো লাগবে, কিন্তু বিশ্বাস করেন আমি যেটা কাস্টমাইজ করে নিজের আইডিয়া দিয়ে বানাই সেই জিনিসটার মতো মজবুত সুন্দর কিন্তু কিছুই হয় না।
সকাল
সকালবেলা দুইটা মিস্ত্রিকে ডেকেছিলাম যে একদিনে দুইটা জিনিস বানিয়ে নিব। আড়াইটা বোর্ডের জিনিস বানিয়েছি একদিনের মধ্যে, রাত 12টা পর্যন্ত তারা কাজ করেছে।
তো
আগের দিন সন্ধ্যাবেলা আমি গিয়েছিলাম বোর্ড কিনতে। আমি আপনাদেরকে একটু ডিটেলসে বলি, এই সাদা পার্টেক্সের বোর্ডগুলো আমি নিয়েছিলাম 1250 টাকা করে দুইটা বোর্ড। দেন পরে হচ্ছে আমাকে আরো হাফ বোর্ড আনতে হয়েছে, মানে টোটাল আড়াইটা বোর্ড লাগছে। আপনারা হিসাব করে দেখবেন যে আড়াইটা বোর্ডের দাম কত পড়ছে। তোমরা যারা যারা আমার মতো বাহিরে গিয়ে ভাজা পোড়া খেয়ে নিজের মেদ ভুঁড়ি অনেক বাড়িয়ে ফেলেছ, তারা কিন্তু এই জিরো ফ্যাট স্লিমিং জুসটি খেয়ে তোমাদের মেদ ভুঁড়ি একদমই জিরো করে ফেলতে পারো।
এটা
এটা খেলে তোমাদের মেদ ভুঁড়ি সহ ওজন কমাতে পারে 5 থেকে 15 কেজি পর্যন্ত।
এটা
এটা খেলে আপনাদের শরীরের কোনো মেদ ভুঁড়ি জমতে দেবে না এবং আপনার পেটের গ্যাসের সমস্যা পুরোই সমাধান করবে।
এটা
সম্পূর্ণ ন্যাচারাল ভাবে তৈরি এবং বাংলাদেশের সায়েন্স ল্যাব কর্তৃক অনুমোদিত, এটা খেলে পরবর্তীতে আপনার কোনো সমস্যা হবে না।
তাই তো
তোমরা যারা এই স্লিমিং জুসটি নিতে চাও তারা কিন্তু এই ফেসবুক পেজ থেকে নিয়ে নিতে পারো, পেজটি আমি ক্যাপশনে দিয়ে রাখবো।
আমি
আমি যখন বাজারে বের হই কিছু কেনাকাটা করার জন্য, তখন আশেপাশে তেলযুক্ত যে ভাজা পোড়া খাবারগুলা ওগুলো খেতে অনেক ইচ্ছা করে, বাট ওগুলো আমি যেদিন খাই ওই দিনই বাসায় এসে আমার বদহজম হয়ে যায়, বমি করি, এরকম কিছু একটা হয়ে যায়। তাই আজকে তেলযুক্ত কোনো খাবার বা ভাজা পোড়া কিছু খাইনি, আনারস মাখা খেয়েছিলাম।
আনারস
আনারস মাখা খাওয়া শেষ করে এদিকে চলে আসছিলাম বাবুর কিছু বই কেনার জন্য। আমার খাওয়া শেষ হলেও আমার মেয়ের কিন্তু খাওয়া শেষ হয় নাই, সে একটা খাওয়ার পর আবার আরেকটা নিয়েছে।
বাজারে
বাজারে যখন আসি তখন বাবু ঝালযুক্ত খাবার খেয়ে সবসময় পানি কিনে চায়, বাট সবসময় আশেপাশে পানির দোকান থাকে না। সবসময় ভাবি যে এর পরের বার যখন আসবো তখন পানি নিয়ে আসবো, কিন্তু তারপরেও আমার মনে থাকে না। শুধু দেখেন যে ও কিভাবে খাচ্ছে, একদম পেট ভরে খাচ্ছে। একবার নিচে দেন আবার আরো 10 টাকার নিচে নিয়ে পুরাটাই খাচ্ছে। খাওয়া শেষে এখন ঝাল লেগে গেছে, দেন ওখানকার একটা ঝালমুড়ি আলা না ওই লোকের কাছ থেকে পানি চেয়ে তারপর ওনার কাছ থেকে পানি খেয়ে নিচ্ছে। আমার মেয়েকে ফোনের মধ্যে দেখার পরে যারা বাস্তবে হঠাৎ করে দেখেন তারা প্রথমে একটা কথাই বলেন যে আপু ও তো অনেক ছোট, ভিডিওতে ওকে অনেক বড় দেখা যায় মাশাআল্লাহ।
আপু
আপু আর ভাইয়াদের যাদের চুল পড়তে পড়তে একদম মাথার চাঁদি বের হয়ে গেছে, টাক দেখা যায়, তারা কিন্তু আমাদের প্রোডাক্টগুলো একবার হলেও ব্যবহার করবেন।
এই
এই আপুর কিন্তু অনেক মিনি চুল গজিয়েছে, আপনারা একটু পরে দেখেন। আপু আপনার হেয়ার অয়েল প্যাকটা আমি আবার নিতে চাই, আপনার প্যাকটি অনেক ভালো, আলহামদুলিল্লাহ আমার অনেক নতুন চুল উঠেছে।
আমাদের
আমাদের প্রোডাক্টগুলো ব্যবহার করে আপনার টাক মাথায় চুল গজাবে, এটা কিন্তু শুধুমাত্র আমার কথা না, আমার হাজার হাজার কাস্টমারদের কথা। তো যারা চুল পড়া বন্ধ করতে চান এবং চুল ঘন মজবুত লম্বা করতে চান, অনেক সিল্কি করতে চান, তারা কিন্তু আমাদের প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। আমার পেজটি আমি ক্যাপশনে দিয়ে দিব, ওখান থেকে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন।
দিনের
দিনের বেলা অনেক ব্যস্ত থাকি, তাই সন্ধ্যার পরে বাইরে বের হওয়া হয় কিছু কেনাকাটা করার জন্য। তারপরেই তো অনেক পরিশ্রম করার পরে যখন একটা জিনিস আপনার মনের মতো হয় তখন কিন্তু আনন্দই আলাদা হয়।
আপনারা
খেয়াল করলে হয়তোবা দেখবেন আমার রুমটা কিন্তু বেশি বড় না, মানে একটু ছোট। তো আমার রুমের মেজারমেন্ট অনুযায়ী আমি বানানোর জন্য কিন্তু সবকিছু কাস্টমাইজ করে নেই, কারণ কিনতে গেলে দেখা যাবে যে আমার জায়গা অনুযায়ী জিনিসটা বড় হয়ে যাচ্ছে বা ছোট হয়ে যাচ্ছে, আর আমি যখন বানাবো তখন কিন্তু আমার মেজারমেন্ট অনুযায়ী ওটা পারফেক্ট করে বানাতে পারবো। কাজ করতেছিল মিস্ত্রিরা, আমি হাঁটতেছিলাম, আমার একটু খুশি খুশি লাগতেছিল, কারণ পছন্দের জিনিস বানানোর পরে ওইটা দেখার আনন্দই আলাদা হয়।
খুব
শীঘ্রই আরেকটা ইচ্ছা পূরণ করব, আর সেই ইচ্ছা পূরণের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের আপেক্ষিক আমার কমেন্ট বক্সে সব থেকে বেশি যে কমেন্টটা আসে সেটা হচ্ছে, আপু তোমার রুম ট্যুর দাও, তোমার রুমের পুরো ভিডিও দাও। তো রুমের সবগুলো কাজ এখনো শেষ হয় না, এই জিনিসপত্রগুলো বানাচ্ছি, এটার উপরে সব শোপিস, এইটা ওইটা কিনবো, দেন সবকিছু অ্যারেঞ্জ করে দেন একটা সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।
এই
তো এই একটা জিনিস বানাইতে একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সময় লাগছে দুইটা মিস্ত্রি দিয়ে।
আমি
আমি আসলে জানি না যে তারা ইচ্ছা করে লেট করে কাজ করে নাকি এটা বানাইতে এতটুকু সময় লাগবে। আপনাদের যদি কারো জানা থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। যাই হোক, সময় লাগুক আর যেটাই হোক, টাকা খরচ হলেও যদি জিনিসটা পছন্দ হয় তাহলে কিন্তু কোনো অভিযোগ থাকে না। তো আজকের ভিডিওটা কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজটা একটি লাইক অ্যান্ড ফলো করে রাখবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সবার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।